আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একটা খুবই সুন্দর রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। আর এই পটলের রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 8টা পটল কেটে নিয়েছি। তো পটলগুলো একটু বড় সাইজের নিয়েছি। এখানে দেখুন পটলের কিছুটা করে খোসা রেখেছি আর কিছুটা খোসা আমি তুলে নিয়েছি। পটলের দুপাশটা কেটে নিয়েছি, তারপরে এইভাবে করে একটু কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে কিন্তু মশলাটা খুব ভালো মতো পটলের ভেতরে ঢুকে যাবে। তো অবশ্যই আপনারা এইভাবে কেটে নেবেন। পটলগুলো কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো পটল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার রান্নার জন্য মশলা বেটে নেব। মিক্সার জারে নিয়ে নিলাম এক টুকরো আদা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা মরিচ, আপনারা ঝাল বুঝে কাঁচা মরিচ দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে। তো এখানে আমি হলুদ সর্ষে দিয়ে দিলাম, আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চার মগজ। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে সর্ষের তিতা ভাবটা চলে যাবে, সেজন্য দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে মশলা মিহি করে বেটে নেব। তো এখানে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। মশলাটা বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন মশলা মিহি করে বেটে নিয়েছি, এইভাবে করে বেটে নিতে হবে। মশলাটা সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। এবার আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ দিলে পটল দেওয়ার সময় তেলটা ছিটকাবে না, সেজন্য প্রথমে আমি হলুদটা দিয়ে দিলাম। এবার আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার নেড়েচেড়ে পটলগুলো খুব ভালোভাবে ভেজে নেব। পটলগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। পটলগুলো আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম আঁচে। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। পটলগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এইভাবে করে ঢাকা দিয়ে একটু নরম করে নিতে হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পটলগুলো নেড়েচেড়ে লালচে কালার করে ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা পটলগুলো খুব সুন্দর করে ভেজে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে।
দেখুন পটলগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। আমি এখানে নিরামিষ রান্না করছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন। এবার মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মশলাটা আমি 2 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিলাম। এইভাবে করে একটু ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ পটল ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। মিক্সারের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তা আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আরও 2 মিনিট মতো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে মশলার সাথে আবারও আমি 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। তা আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন।
যারা নিরামিষ খেতে পছন্দ করেন তো অবশ্যই এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখুন পটলগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আর অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করবেন, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। যেহেতু পটলগুলো সেদ্ধ হবে সেজন্য এখানে অবশ্যই পানি ব্যবহার করতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। তো ফিরে আসছি আমি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর পানিটা অনেকটাই কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। আর পটলগুলো খুব সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। সামান্য পরিমাণে একটু চিনি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যারা চিনি পছন্দ করেন না চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। যারা নিরামিষ খান এই রেসিপিটা থাকলে আপনাদের আর কোনো কিছুই লাগবে না, এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই সুন্দর হয় খেতে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।